নমস্কার, আজকে আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি সাবুদানা দিয়ে তালের পায়েস। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগবে এবং আমার সাথে থাকুন। আমার যা লাগবে তা হচ্ছে আধা লিটার দুধ নিয়েছি, নারকেল কুড়ানো নিয়েছি, তারপর নিয়েছি তেজপাতা, কিশমিশ, এলাচ, চিনি, তালের রস, ঘি। আর মূল উপাদান হচ্ছে সাবুদানা। সাবুদানা দিয়ে আমি চেষ্টা করছি পায়েস তৈরি করার জন্য, জানি না কতটুকু পারবো। দুধ আঁচে বসিয়ে দিচ্ছি, দুধ আঁচে বসিয়ে দিলাম। এবার আমি তেজপাতা দিয়ে দেব। আমার খুব ইচ্ছে করছিল তালের রস দিয়ে সাবুদানা দিয়ে একটু পায়েস তৈরি করে আপনাদের সামনে তুলে ধরার। জানি না আমি কতটুকু পারবো, তারপরেও আমি চেষ্টা করছি। দুধটা ভালোভাবে গরম হয়ে এসেছে, এবার আমি তেজপাতা দিয়ে দিয়েছি। আমি আগে থেকে সাবুদানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবার সাবুদানা আমি দিয়ে দিচ্ছি। আর কিশমিশ এবং এলাচ থেতো করে রেখেছি তা দিয়ে দিব। দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নেব। দেখেন আমার সাবুদানাগুলো ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি চিনি দিয়ে দেব। চিনিটা দিয়ে দিলাম। এবার আমি কিছুটা নারকেল কুড়ানো দিয়ে দেব। নারকেল কুড়ানো দিয়ে একটু নাড়াচাড়া করব। এবার আমি তালের রসটুকু দিয়ে দেব। তালের রস দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এবার কিছুটা সময় আঁচে রাখবো। এবার একটু ঘি দিয়ে দিলাম। আমার সাবুদানার পায়েস মোটামুটি হয়ে এসেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। এবার পায়েসের উপর দিয়ে সামান্য নারকেল দিয়ে দেব, নারকেল এবং কিশমিশ দিয়ে দিব। আমি মনে করি আমি যা ভালোবাসি ঈশ্বরও তাই ভালোবাসে। আমি নারকেল খুব ভালোবাসি, আমার মনে হয় আমার ঈশ্বরও তাই ভালোবাসে।
তৈরি করে ফেললাম সাবুদানা দিয়ে পায়েস। তালের রস দিয়ে সাবুদানার পায়েসটা বানিয়েছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় অবশ্যই অবশ্যই এভাবে তৈরি করে খাবেন, খারাপ লাগবে না।